জন্ম আমার যদি হতো আরবে মক্কা মদিনার দিনার গ্রামে জন্ম আমার যদি হতো আরবে মক্কা মদিনার দিনার গ্রামে তোমার দিদার লাভে ধন্য হোতা বারবার দেখে এই মন জোড়াতাম বার দেখে এই প্রাণ জুড়াতাম বার দেখে এই মন জোড়াতাম বার দেখে এই প্রাণ জুড়াতাম জন্ম আমার যদি হতো আরবে মক্কা দিনার কোনো গ্রামে জন্ম আমার যদি হতো আরবে মক্কা দিনার কোনো গ্রামে তোমার দিদার লাভে ধন্য হতা বারবার দেখে এই মন জুড়াত বারবার দেখে এই প্রাণ জোড়াতাম বারবার দেখে এই হৃদয় জোড়াতাম বার দেখে এই মন জোড়াতাম যারা দেখেছিল তো নয়ন ভরে আজও পৃথিবী তাদের স্মরণ করে যারা দেখেছিল তোমায় নয়ন ভরে। আজও পৃথিবী তাদের স্মরণ করে সেরা মানুষ হয়েছে তা আমিও তাদের মতো সফল হতাম বারবার দেখে এই মন জোড়াতাম বারবার দেখে এই প্রাণ জোড়াতাম বারবার দেখে এই হৃদয় যুড়াতাম বারবার দেখে এই প্রাণ জুড়াতাম মদিনার পথের ধুলি শরীরে মেখে সুরমা আমার নয়নে রেখে মদিনার পথের ধুলি শরীরে মেখে সুরমা মা আমার নয়নে রেখে সেই স্মৃতি এই বুকে ধারণ করে সেই স্মৃতি এই বুকে ধারণ করে মাধুরী মিশিয়ে ছবি এঁকে যেতাম বারবার দেখে এই মন জোড়াতাম বারবার দেখে এই প্রাণ জোড়াতাম জন্ম আমার যদি হতো আরবে মক্কা মদিনার কোন গ্রামে জন্ম আমার যদি হতো আরবে মক্কা মদিনার কোনো গ্রামে তোমার দিদার লাভে ধন্য হতা বার দেখে এই মন জুড়া তাম বারবার দেখে এই প্রাণ বারবার তাম বারবার দেখে এই মন জুড়া তাম বারবার দেখে এই মন জুড়া